কি ভালো ব্যাপার বলো তো, বড় বড় ব্লগাররা কিন্তু এখন আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা শুনে শুনে চলে। পরশু দিন একটা ভিডিও দেখলাম দেবশ্রীতির, দেবশ্রীতি বলছে সোনা দাদা ভাই আর দিদি ভাই নাকি দেবশ্রীতির কথা শুনে তারপরে এপি দিদি ভাইয়ের কাছে ক্ষমা চেয়েছে। আজকে আবার এপি দিদি ভাই একটা ভিডিওতে বলল প্রীতি মণ্ডল নাকি এপি দিদি ভাইয়ের কথা শুনে রনের কাছে গেছে। দেখো তো কি ভালো, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা কত শোনে ব্লগাররা। দুঃখের বিষয় আমার কথা আমার বড় ব্লগার একদমই শোনে না, আমি যাকে নিয়ে কন্টেন্ট করি। তোমরা হয়তো অনেকেই ভাবছো সারাদিন ভিডিও নিয়ে আসিনি কেন। সত্যি বলতে খুব ব্যস্ত আছি, তারপরে আর বলতে চাই না যে কিভাবে ব্যস্ত আছি, কেন ব্যস্ত আছি। কোনো চ্যানেলেই ভিডিও দেইনি, তোমরা গিয়ে চেক করতে পারো। আর সত্যি বলতে জ্বরও এসছে কালকে রাত্রে, সারাদিনই শোয়া ছিলাম, শুধু উঠে রান্না করেছি, মেয়েগুলোকে খেতে দিয়েছি। তো যেই আপডেটটা দিতে এসেছি সেটা হচ্ছে আমার প্রিয় কাকিমার জন্য একটা লম্বা চড়া ডোজ তৈরি করেছিলাম। কাকিমা খুব অসুস্থ ছিল তো, কালকে পেট ব্যথা ছিল, 7 দিনের বাসি খেয়েছে, খেয়ে না খুব পেট ব্যথা ছিল। তো বারবার বলছিল পেটটা ব্যথা করছে। তো আমি ভাবলাম যে একটা ডোজ তৈরি করি, যেটা খাওয়ালে হয়তো কাকিমা সুস্থ হয়ে যাবে। তবে জানি না ওই ডোজটা খেলে কাকিমা সুস্থ হতো না আরও অসুস্থ হতো। তো ওই ডোজটা আবার ভাবলাম একটু ওভার ডোজ হয়ে যাচ্ছে, যার জন্য খুব যত্নে রেখে দিয়েছি, কিন্তু নেক্সট টাইম আর যত্ন করে রাখবো না। কেন বলো তো, মানুষেরও একটা লিমিট থাকে, সব কিছুরই সহ্যের একটা লিমিট থাকে। নেক্সট টাইম আর মানে আর চিন্তা করবো না আর কি, ওই ডোজটা দিয়েই দেবো। তো আমার প্রিয় কাকিমা বলবো না আয়া মাসি বলবো না আয়া দিদি বলবো, সেটাই ভাবছি। যাই হোক, এটা আমার টপিক না। Hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ছোট্ট করে একটা আপডেট দিতে এসেছি তোমাদের। হ্যাঁ, অবশ্যই শরীরটা একটু সুস্থ হোক, ভিডিও দেবো। তোমরা দেখেছো কালকে আমি একটা রাত্রে আপডেট দিয়ে গেছি যে প্রীতি মণ্ডল রনের কাছেই আছে, সেটা 9 তারিখের ভিডিও ছিল। আপাতত হয়তো বা একসাথেই ওরা দুজন আছে। একটা জিনিস আমরা ফিল করতে পেরেছি যে রন যতটা না অসুস্থ তার থেকে বেশি মানসিকভাবে ভেঙে পড়েছে। সত্যি এটা হওয়ারই কথা, ভাই বোনের বন্ডিংটা সত্যিই খুব ভালো ছিল, প্রচণ্ড পরিমাণে আঘাত পেয়েছে, আর যার জন্যই কী বলতো শারীরিক অসুস্থতা প্লাস মনটা খারাপ, এই জন্য আরও বেশি দুর্বল হয়ে গেছে। রনের চোখ মুখ কিন্তু এখনও ফোলা আছে, আমরা দেখতেই পাচ্ছি। এখনও বলতে 9-10 তারিখের ভিডিও যেগুলো সেগুলো প্রীতি সেই ভিডিওগুলোই পোস্ট করেছে। তো চোখ মুখগুলো এখনও ভারী ভারী আছে, তার মানে প্রচুর কান্নাকাটি করে, একলা বসে থাকে আর অনেক কিছু ভাবে, সেটা আমরা তার ভিডিও দেখে বুঝতে পারছি। আর প্রীতি, সত্যি প্রীতি একটা লক্ষ্মী, প্রীতি লক্ষ্মী যেই দিকে যায়, ও যেই দিকে যায় সেই দিকে কী বলতো হাসি খুশি ভরিয়ে নিয়ে যায়। এই মেয়েটাকে দেখলে আমি ভাবি এখানে অনেক ব্লগাররা আছে, তাদের কিছু শেখার দরকার, তাদের কিছু শেখা দরকার কীভাবে সমস্ত রকম পরিস্থিতিতে নিজেদেরকে কন্ট্রোল করে। অনেক রোস্টিং চ্যানেলে ওদের নিয়ে রোস্ট হচ্ছে ভিউজের জন্য না, আপাতত প্রীতিকে কোনো নোংরামি করতে হয় না ভিউজের জন্য, কারণ প্রীতি এতটাই ভালোবাসা পাবলিকের কাছ থেকে অর্জন করেছে না, তার কোনো নোংরামি করার প্রয়োজন পড়ে না। সে ভিডিও ছাড়ার সাথে সাথেই 1 লাখের উপরে ভিউজ হয়। ও চাইলে এখানে অনেক কিছু বলতে পারতো, কিন্তু ভিডিওটাতে কিচ্ছুই বলেনি, নর্মালি এসছে, তার সুন্দর যেইটুকু ছোট্ট সংসারের ডেলি লাইফস্টাইল সেটাই কিন্তু আমাদের কাছে শেয়ার করেছে। এটাই হচ্ছে প্রীতি মণ্ডল। আমি তোমাদের সবসময় বলেছি এই মেয়েটাকে নিয়ে আমি কোনোদিন একটা নেগেটিভ কথা বলতেই পারিনি, কারণ ওই রাস্তাটাই রাখেনি। তাই অনেক ব্লগারদের শেখা উচিত যে নেগেটিভিটি কীভাবে নিতে হয় আর সেগুলোকে কাটিয়ে উঠতে হয়, নিজেকে ভালো রাখতে হয়। অনেক কিছু শেখা উচিত অন্তত প্রীতির কাছ থেকে। সত্যি একটা লক্ষ্মীমন্ত মেয়ে, যেই দিকে যায় দেখেছো, চাইলে কিন্তু অনেক কিছু বলতে পারতো ইঙ্গিতে, বাট বলেনি। পর্যন্ত এটা বলে দিয়েছে যে অনেক ফেক পেজ আছে যেখান থেকে কিন্তু অনেক ভিডিও আসছে যেগুলো প্রীতির না। ও মাত্র একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, সেটা মনে হয় ওই একটাই, যে আমি করে ফেলেছি, আমি হাতে বটি ধরে ফেলেছি। কি হাস্যকর বিষয় না এটা? কিন্তু এই পোস্টটা কিন্তু ও দিয়েছে। তাছাড়া ওর কাছ থেকে কোনো রকম কমিউনিটি পোস্ট কিন্তু আসেনি। অনেক ফেক আইডি থেকে অনেক রকম আসছে। আমি তোমাদের এর আগেও বলেছি যে সবার কথাই বলি, এটা শুধুমাত্র প্রীতির কথা বলবো না, দীপিকার বরের আইডি বা দীপিকার আইডি যাই বলো না কেন তোমরা, ওরও কিন্তু ওইখান থেকে কিন্তু অনেকেই ফেক আইডি তৈরি করেছে, ওইখান থেকে অনেক রকম ভিডিও আসছে, অনেক রকম লাইভ তোমরা দেখছো, সেগুলো বিশ্বাস না করাই উচিত। মোটামুটি ওদের যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে কিন্তু দুই জায়গার থেকে দুজনেই চুপচাপ আছে। ওরা এখন নিজেদের মতো নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করছে। যাই হোক, খুব ভালো লাগলো দেখে। আমি জানি প্রীতি কখনোই রনকে একা ছাড়বে না, কখনোই ছাড়বে না, কারণ দুজন দুজনকে অন্ধের মতো ভালোবাসে। আর এটাই হয়তো অনেকের চক্ষুশূল লাগে যে এত ভালোবাসে দুজন দুজনকে। এটা সত্যি, প্রীতি রন
এই দিদি।
একজন আরেকজনকে ছাড়া বাঁচতে পারবে না, এটা কিন্তু আমরা জানি। যাই হোক, রনের একটু দেরি হবে সুস্থ হতে। মানুষের যখন মন আর শরীর একসাথে খারাপ হয় তখন সেটা সারিয়ে উঠতে একটু টাইম লাগে। তোমরা দেখেছো ব্লাড টেস্ট করতে যাচ্ছে। প্রীতি আছে, ভয়ের কিছু নেই, তারা মানে উঠে দাঁড়াবে। এইটুকুই বলার ছিল। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।